আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি পেঁয়াজের বীজের পরামর্শমূলক ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে এখানে যে বীজগুলো দেখতে পাচ্ছেন, পলিকিং, অদম্য গোল্ড, লালতীর কিং, বরেন্দ্র সিড কোম্পানির সুপার কিং, বরেন্দ্র সিড কোম্পানির সুপার কুইন, তারপর নিচে দেখতে পাচ্ছেন Shahzada super, A C I hybrid gold, এটা হচ্ছে hybrid, original hybrid F one, metal সিডের metal seed আর মেটাল কিং, তারপর বরেন্দ্র সিড কোম্পানির মহারাজ সুপার গোল্ড। এখানে কিন্তু প্রত্যেকটাই আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমি এই পেঁয়াজগুলোর বিবরণ, কোনটার কেমন ফলন এবং আজকে একদম আপনাদের কাছে কোনটার রেট কত বিক্রি হচ্ছে, পেঁয়াজের দাম বর্তমানে যে একটু বীজের দাম কমে গিয়ে এইগুলার নতুন রেট কি হয়েছে সেটা আজকে জানাবো। এছাড়া আর একটা দেখতে পাচ্ছেন সুলতান কিং, সুলতান কিং। আর এই যে সামনে একটি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এটা কোন জাতের, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা আগামী দিনে যে ভিডিও আমার এখানে দেখতে পাবেন সেগুলো হচ্ছে পেঁয়াজের দানা কিভাবে জার্মিনেশন দিতে হয়, কিভাবে সেটা রোপণ করতে হয়, কোনভাবে রোপণ করলে ভালো হয়, এ বিষয় নিয়ে আমি আগামী দিনে ভিডিও করব। এই জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ আমি প্রতিনিয়ত সারা বছর ঘুরে পেঁয়াজের পরামর্শমূলক ভিডিও আপলোড করে থাকি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই পাশ থেকে শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন মহারাজ, বরেন্দ্র সিড কোম্পানির দুইটি প্রোডাক্ট, একটা হচ্ছে মহারাজ আর একটা হচ্ছে সুপার গোল্ড। দুইটাই কিন্তু ভালো মানের পেঁয়াজ। দেখতে পাচ্ছেন মহারাজটা কিন্তু একটু সাদা বর্ণের এবং চ্যাপটা। যারা এই ধরনের পেঁয়াজ পছন্দ করেন, যারা মাঝারি রেঞ্জের সত্তর আশি মন ফলন পেতে চান, তাদের জন্য আমি বলবো এই মহারাজটা কিন্তু একদম নির্ভরযোগ্য একটি আহ বীজ। জার্মিনেশনও ভালো। মহারাজের জার্মিনেশন হচ্ছে আপনার এইটটি প্লাস, আসলে এটা আরো বেশি জার্মিনেশন দেয়, নব্বই এর উপরে জার্মিনেশন দেয়। এছাড়াও আপনাদের দুইশো গ্রামের কোটো নিয়ে আসছে সুপার গোল্ড। এই সুপার গোল্ড কিন্তু মহারাজের থেকে আরেকটু আরেকটু ভালো, এটারও জার্মিনেশন একই। আর আপনার সুপার গোল্ডের যে বিষয় হচ্ছে দানার গুণগত মান ভালো, আর এটা কিন্তু অনেক চাহিদা সম্পূর্ণ। গত বছর যারা করছে তারা কিন্তু আমার কাছে এই সুপার গোল্ডটা এখনো খুবই চাহিদা। অন্যান্য পেঁয়াজের বীজের দাম কমে গেলেও সুপার গোল্ডের দাম রয়েছে আপনার ছয় হাজার দুইশো টাকা করে বিক্রি হচ্ছে। মহারাজ মহারাজ দেখতে পাচ্ছেন, মহারাজ কিন্তু পাঁচ হাজার চারশো টাকা।
মেটাল, মেটাল আপনারা জানেন যে মেটাল কিং কিন্তু কিং এর মধ্যে মোটামুটি ভালো একটা রেজাল্ট করে। মেটাল সিড, মেটাল কিং এগুলা হচ্ছে আপনার বিয়াল্লিশশোর করে বিক্রি হচ্ছে। বরেন্দ্র সিড কোম্পানির এগুলাও কিন্তু সুপার কিং বিক্রি হচ্ছে তেতাল্লিশশো, সুপার কুইন বিক্রি হচ্ছে বিয়াল্লিশশো করে। এই যে কিছু বীজের দাম শুধু কমেই নাই, আরও চাহিদার অনুযায়ী বীজের দাম কিন্তু বৃদ্ধি পায়। এসিআই হাইব্রিড গোল্ড, এটা একমাত্র এসিআই কোম্পানির একমাত্র হাইব্রিড এবং খুবই চাহিদা সম্পূর্ণ, নতুন এবার আসছে, সবাই এটা নিয়ে খুবই আশাবাদী। এসিআই হাইব্রিড গোল্ড কিন্তু মার্কেট করার জন্য এসিআই কোম্পানি খুবই ভালো একটি স্বল্প মানে দামের তুলনায় অনেক ভালো। এসিআই হাইব্রিড গোল্ডের রেট ধরা হয়েছে সতেরো হাজার পাঁচশো করে। শাহজাদা, যারা মানে বীজের দাম কম কিন্তু ফলনে বেশি পেতে চান, তারা এই শাহজাদা পলিজানি ক্রস, পলিজানি ক্রসের ভিতরে আর একটা আছে হচ্ছে পলিকিং, এই এই দুইটাই কিন্তু আপনার আট হাজার, পলিকিংটার দাম হবে আপনার আট হাজার পাঁচশো করে বিক্রি হচ্ছে। হ্যাঁ, কিছু কম বেশি করা যাবে। শাহজাদাও এটা কত ভাই? এটা ছয় হাজার পাঁচশো করে বিক্রি হচ্ছে। আহ যারা বেশি ফলন, সারা বছর সংরক্ষণ এবং পেঁয়াজটার গুণগত মান ভালো চান, এই যে এই পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এটা কালারে কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে পলিজেনিক ক্রস স্বরাজ সিড কোম্পানির পলিকিং, এটা হচ্ছে স্বরাজ সিড কোম্পানির পলিকিং পেঁয়াজ সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পলিকিং। আর এরকম ফলন আশি নব্বই গ্রাম করে এক একটা ফলন এবং ফলনে আগায় এই পলিকিং। এটা আপনারা যদি আহ ইয়া করতে চান, এটার রেট ধরা হবে হচ্ছে আট হাজার দুইশো করে, আট হাজার দুইশো করে রেট ধরা যাবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করেন, আমরা আপনাদের সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে পৌঁছায় দিতে পারবো সকল বীজগুলাই কিন্তু। তাছাড়াও দেখতে পাচ্ছেন লালতীর কোম্পানির লালতীর কিং, লালতীর কিং এর রেট ধরা হয়েছে পনেরো হাজার করে বিক্রি করা হচ্ছে, আপনাদের জন্য আহ কম করা হবে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার সামথিং হলেই দিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই। অদম্য গোল্ড, এটা হচ্ছে অরিজিনাল লালতীর হাইব্রিডের সেকেন্ড জেনারেশন। এটা যারা গ্যারান্টি সহকারে লালতীর হাইব্রিডের অরিজিনাল সেকেন্ড জেনারেশন করতে চান, এই অদম্য গোল্ড, এটা আড়াইশো গ্রামের কোটো, আপনারা এটা করেন, আপনাদের অত্যন্ত সুন্দর একটি রেজাল্ট আসবে। আপনারা হয়তো বা এই বীজটি সম্পর্কে পরিচিত না, তবু আমি বলতেছি এই পেঁয়াজটা করেন, আমাদের এই পেঁয়াজের রেজাল্টটা কিন্তু খুবই ভালো। অদম্য গোল্ড, এটা পাবনা জেলার যে সাথিয়া, সুজানগর এই অঞ্চলগুলোতে কিন্তু যারা করেছে ব্যাপক একটা আলোড়ন সৃষ্টি করেছে এই অদম্য গোল্ড পেঁয়াজ, কারণ এটার প্রসেসিং থেকে শুরু করে পেঁয়াজের গুণগত মান সবকিছুই অনেক ভালো।
দর্শক বন্ধুরা, এছাড়াও বিস্তারিত আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে সুলতান কিং। আপনাদের আজকে কিছু পেঁয়াজের বীজ নিয়ে শুধু কথা বলছি, আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণ পেঁয়াজের বীজ স্টক আছে। এসিআই কিং, তারপর রাজ বীজ, সকল কোম্পানির বীজ, সম্রাটও আমাদের এখানে কিন্তু আপনারা পাবেন, রানি ওয়ান নিতে পারবেন। আর এই যে যে বীজগুলো বলতেছি সবই কিন্তু আপনাদের বিভিন্ন জায়গা থেকে আমরা সাশ্রয় মূল্যেই দিব ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে। দর্শক বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।